লোক তোমরা কি কন কাকা? অশ্বকন্যা অশ্ব আরিস গুটি ভগন্দার বিন্দুসার ভোট বেদি পালছি হোক, দুই থেকে একটা লোক জায়গা থেকে হাত দেখাবেন কার আছে? লজ্জাশ্রম জীবন আপনার ইজ্জত আছে, আমার ইজ্জত আছে। একটু তুলাই ভিজে বসলে পিছনে প্রসাবে চলে লাগে আসবেন নগদ নারায়ণ। বৃক্ষ নাম কি ফলে পরিচয় আছে কারো? অশ্ব পালস রোগ আছে? আছে নাই? ধন্যবাদ। পাঁচ ফুট ওষুধ তুলাই ভিজিয়া পায়খানার মন্দিরে চাপতে ঘুমা যাবেন, সারাত্রি ঘুমাবে, ওষুধ ঘুমাবে, আপনার ডিউটি করবে। সকালবেলা পায়খানা করে যাবেন, ভরভর ভরস করে বিন্দুসারটা খুলে পড়ে যাবে। দিনে একবার ব্যবহার করবে চোদ্দ দিন, অশ্ব পালস রোগ ভালো হয়ে যাবে। লাইফ গ্যারান্টি, লাস্ট ফিনিশিং কাজ করবে। ইন্দুর শীতলতা গোপন বেদির জন্য।
এই কথাটা খালি মুখে কম, ইংলিশও কম বাংলাও কম। দাদু বলছিল বেটা স্পেশাল সে কারান শরীফ হয়, আমি বলছিলাম নেই দাদু স্পেশাল সে কারান শরীফ নেই হয়, তো স্পেশাল সে কারান শরীফ নেই হয় তাই স্পেশাল তো দাওয়াই নেই হয়। যুগে যুগে বেদ কোরআন, বাইবেল কোরআন, আল্লাহর আল কোরআন, মহাভারত, রামায়ণ, গীতা, পঞ্জিকা কোনো কিছু আছে? বলছি দেখেন, চেক করে দেখেন, এটা শেষ হবে কোনোদিন? পঞ্জিকা শেষ হবে? রামায়ণ, মহাভারত, গীতা, কোরআন, আল কোরআন, আল হাদিস শেষ হবে না। তাহলে স্পেশালটা কোথায় পাবো? এই জন্য আমি একটা ইংলিশে কথা বলবো। Very very dangerous, very difficult sexual difficult sexual affect sexual problem. English না বুঝলে আঙুল দেখে বুঝতে পারছেন। ইয়াং জেনারেশন মেগাকম নাইট পেশে স্বপ্ন দোষ কেন? ইংলিশ বলছি, এ বাংলায় বলে দেয় আগে ছিল এও, এখন আগে তো সেও। এখন কথা কয় না, মোটর ঘুরে ডাইনামা চলে ইনভেলেট, নারী বলে অক্ষম, নারী বলে বেলাটি মনে রাখুন চলে যে নিবাইতে পারিস না, থেকে মরতে পারিস না, এটার জন্য বলছি। এখন আমরা কি করি জানেন?
এই কাকা, দোকানে কিনতে পাওয়া যায় ম্যান পাওয়ার, প্লিজ সবকা ডাবল হর্স, সেভেন হর্স এগুলো কিনে খাই। হর্স মানে ঘোড়া, প্লিজ মানে আনন্দ। আপনি মানুষ ঘোড়ার মতো আনন্দ করতে যাবেন, কিডনি পচে যাবে, অকালে মৃত্যু মনে যাবে। এটা ওয়ান টাইম নেচার লং টাইম, হাতের ভেতর পানি দেন, এটা ওয়ান টাইম নেচার লং টাইম। হ্যাঁ কাকা, ফাইলটা এই যে এই যে এই যে এই যে, এইখানে দিয়ে দিলাম, ওই কাকার সামনেই দিয়ে দিলাম। ছয় ফোঁটা হাতে নেন বাম হাতে। এই মিয়া, তুমি বাজারে আমি তোমাকে চিনি না, don't care, I am very zero, my face cutting but zero. দুঃখের বিষয় আমার চেহারা ভালো না।
তাকে নিয়ে ছয় ফোঁটা হাতে নিয়ে প্রসাবে চলে আমার মাঝখানে লাগিয়ে সময় দিলাম ঠান্ডার দিন বিশ মিনিট, রাত বেশি হয়ে গেছে আরো দুই মিনিট বেশি দিলাম পাঁচ মিনিট।